সেটা হচ্ছে হিংসা। একটা লোক নামাজি, তার ভিতর হিংসা রয়েছে, একজন আলেম তার ভিতর হিংসা রয়েছে, একজন কারি তার ভিতর হিংসা রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যেই গুণটা আলেমের ভিতর পাওয়া যাচ্ছে, যেই গুণটা কারির ভিতর পাওয়া যাচ্ছে, যেই গুণটা নামাজের ভিতর পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে সেই গুণটা অবশ্যই ভালো, নাকি ভালো নয়? নামাজের ভিতরে হিংসা থাকে কেন? আলেমের ভিতরে হিংসা থাকে কেন? কারির ভিতরে হিংসা কেন থাকে? একজন বক্তার ভিতর কেন হিংসা থাকে? বোঝা যাচ্ছে যেহেতু বক্তা হচ্ছেন জাননেওয়ালা ব্যক্তি, বক্তা হচ্ছে আলেম হচ্ছে ইমাম হচ্ছে জাননেওয়ালা ব্যক্তি, কোরআন হাদিস সম্পর্কে ভালো জানে। সুতরাং তারা কোরআন হাদিস থেকে এটা পেয়েছে যে আমার বিরোধী দলের লোক হলে তার প্রতি হিংসা করতে হবে, আমার দলের বাইরে যারা থাকবে তাদের প্রতি হিংসা করতে হবে, আর আমার দলের ভিতরে যারা থাকবে তাদেরকে ভালোবাসতে হবে। এটা তো কোরআন হাদিসের শিক্ষা, এটা শিক্ষা নয়। হিংসা এমন একটা অপরাধ, হিংসা এটা একটা হচ্ছে সংক্রমণ জনিত ভাইরাস জনিত একটা রোগ। একদিকে তো অপরাধ, একদিকে তো পাপ। একটা লোক সুদ খেলো, একটা লোক জেনা করলো, তাতে সে পাপই হলো। একটা লোক মদ খেলো, মদ খাওয়ার চাইতো, শুকুরের মাংস খাওয়ার চাইতো, হারাম খাওয়ার চাইতো নিকৃষ্ট কাজ হচ্ছে হিংসা, যাতে তার আমল সব নষ্ট হয়ে যায়। কিন্তু একটা লোক মদ খেলে তার আমল নষ্ট হচ্ছে না, বাতিল হচ্ছে না, এখন পাপ করতেছে। আর হিংসা করার কারণে তার জিন্দেগির সমস্ত আমল নষ্ট হয়ে যাচ্ছে। হিংসা করার কারণে আল্লাহর মাফ হতে সে বঞ্চিত হয়ে যাচ্ছে। আলোচনা আসবে। তাহলে যেই জিনিসটা কাফির মুশরিক বেঈমানদের মাঝে পাওয়া যায় না, একটা লোক দেখেন যারা বিড়ি খায়, যারা বিড়ি খাচ্ছে তারা দেখেন এক বিড়ি 10 জন টেনে খাচ্ছে, তাদের ভিতরে হিংসা নাই। পাপিষ্ঠ ব্যক্তির ভিতরে হিংসা নাই, খুবই কম, শরীয়ত থেকে কম। এক বিড়ি 10 জন বন্ধু মিলে খাচ্ছে, কিন্তু একজন আলেম এক প্লেটে 10 জন আলেম মিলে এক প্লেটে খেতে পারে না, একজন নামাজি এক প্লেটে খেতে পারতেছে না। হিংসা হিংসা কারণে একই সমাজের ব্যক্তি, একই সমাজের ব্যক্তি হিংসার কারণে সে ওই যদি সমাজে থাকে আমি সমাজ করবো, অথচ দুইজনেই নামাজ, দুইজনে মমিন, দুইজনই মুসলমান। পাপিষ্ঠ ব্যক্তির চাইতে নিকৃষ্ট ওই ব্যক্তি যারা হিংসা করে, তাদের মিলবে না। গান বাজনা শুনতেছে, সুন্দর ডেকে নিয়ে যাচ্ছে গান বাজনা, পাপিষ্ঠ ব্যক্তি, তার হিংসা নেই, তা অনেক ভাগ বসাচ্ছে। অথচ দিনের ক্ষেত্রে দেখেন এরকম হচ্ছে না। আপনি জমিয়ত আহলে হাদিস করছেন, আরেকজন আহলে হাদিস আন্দোলন করছে, আরেকজন জামাত ইসলামী করছে, আরেকজন তাবলিগ জামাত করছেন, ইত্যাদি ইত্যাদি, আরেকজন হানাফি, আরেকজন শাফি, আরেকজন মালিকি, প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ে দাঁড়াইছে প্রত্যেকে। অথচ তারা আহলে হাদিস হানাফিকে দেখতে পাচ্ছে, হানাফি আহলে হাদিসকে দেখতে পাচ্ছে, হানাফি আহলে হাদিসকে দেখতে তো পারতেছে না, পারতেছে না, অথচ নামাজি ব্যক্তি মসজিদ থেকে বের করে দিচ্ছে।
কত নজির নেবেন, কত নজির নেবেন আপনি? ইউটিউবে দেখেন, সার্চ দেখুন, কত নজির নেবেন যে একজন নামাজি ব্যক্তি আহলে হাদিসের মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কি জন্য? তার ভিতরে হিংসা নেই? সে তো নামাজি, সে ইমানদার ব্যক্তি। তার মানে বোঝা যাচ্ছে নামাজি ব্যক্তি যদি একজন নামাজিকে মসজিদ থেকে বের করে দেয় তাহলে কাজটা মনে হয় ভালো, আল্লাহ তাতে খুশি হবে। যদি খুশি যদি না হয় তাহলে এরকম হিংসা কেন আসবে ইমানদার ব্যক্তির ভিতরে? কেন আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হে আল্লাহ, ওয়া মিন শাররি, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট অনিষ্ট যে কাজ সেটা হচ্ছে যখন মানুষ হিংসা করে, সেই হিংসুকের হিংসা হতে আল্লাহ আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি। আশ্রয় চাচ্ছে হিংসুক এত, হিংসুক এত ভয়াবহ, যার ব্যাপারে হচ্ছে ওয়ামিন শাররি, সে হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি, সে নিকৃষ্ট ব্যক্তি। অথচ সে ব্যক্তি নামাজি, সে ব্যক্তি আলেম, সে ব্যক্তি হাফেজ, সে ব্যক্তি ইমাম, সে ব্যক্তি হচ্ছে দিনে সব কাজ করছে, কিন্তু সে এতটাই হিংসুক যার ব্যাপারে স্বয়ং আল্লাহ রাসূল বারবার প্রার্থনা করছে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হিংসুকের হিংসা হতে পানা আছে যখন সে আমার ব্যাপারে হিংসা করে। এটা আপনি পাঠ করতে হবে। প্রখ্যাত স্বামী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, হাদিস রসুল ইবনে মাজাহ 3524 নম্বর হাদিস, আবু হুরায়রা।